বরাক সফরে আসলেন অসম কৃষক পরিষদের সভাপতি সহ এক ঝাঁক নেতা কর্মীরা। শিলচর বিমানবন্দরে স্বাগত জানালেন দলের নেতা কর্মীরা। অসম গণপরিষদ দলের ভাতৃ সংগঠন অসম কৃষক পরিষদের রাজ্যিক সভাপতি পরেশ চন্দ্র বৈশ্য, সাধারণ সম্পাদক বিকাশ বড়ুয়া, অসম যুব পরিষদের জিতু বরগুহাই, কার্যকরী সভাপতি ঋষিকেশ শর্মা সোমবার বরাকের কৃষকদের খোঁজ খবর এবং দলের বিভিন্ন কর্মসূচি নিয়ে বরাক সফরে আসেন। এদিন শিলচর বিমানবন্দরে আসলে দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা তাদেরকে সংবর্ধনা জানিয়ে স্বাগত জানান। এদিন কাশীপুরে রাজ্যিক কৃষক পরিষদের সভাপতি দলীয় কর্মকর্তাদের সঙ্গে কৃষি ক্ষেত পরিদর্শন করে কৃষকদের সঙ্গে মত বিনিময় করে তাদের বিভিন্ন সমস্যার কথা শোনেন। এদিন তাদের সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড় জেলা সভাপতি মণিতন সিনহা, সাধারণ সম্পাদক মমিনুল হক লস্কর, আসাম যুব পরিষদের সম্পাদক নেকবুব হোসেন লস্কর, কাছাড় জেলা সভাপতি আহমেদ শাহিদ বরভুইয়া, কাছাড় যুব পরিষদের সভাপতি রূপম মডাক, কার্যকরী সভাপতি খালেদ মাসুদ মজুমদার, সম্পাদক রিয়াজুল হক বরভুইয়া, সম্পাদক কাউছার ফরিদ লস্কর, রুকন খান, মহিলা পরিষদের সারিকা আজমি বরভুইয়া প্রমুখ। উল্লেখ্য, এদিন গোবিন্দপুরের পীর আহমেদ শাহিদ গোবিন্দপুরীর সঙ্গে সাক্ষাৎ করে তার দোয়া ও আশীর্বাদ নেন তারা।
আসাম গণপরিষদর ভাতৃ সংগঠন আসাম কৃষক পরিষদ কাছাড় জেলা কৃষক পরিষদর সভাপতি, সম্পাদক আৰু বিষয়ববীয়ার সঙ্গে আমরা ক্ষেত দেখলাম, অনেক সুখী হয়েছে। আমাদের খেতিয়ক হইল আমাদের সর্বশক্তিমান আৰু সন্মানীয় ব্যক্তি। আসাম গণপরিষদেও খেতিয়কক সন্মান করে, মর্যাদা দেয়। আমি আশা করি যে কাউসার ফরিদর যেরকম ক্ষেত করছে, এই ক্ষেত আমাদের একটা অনুপ্রেরণা হইবে আর সারা কাছারে এইরকম ক্ষেত করি যাতে আমার আসামের যেটা আমাদের গ্রাম্য অর্থনীতি, আমার যিটো গ্রামের যিটো ইকোনমিক স্ট্যাটাস, এটা আমি বড়াইতে লাগে। আমি আশা করি কৃষক পরিষদের সভাপতি হিসাবে সার্টেনলি আমাদের কৃষক পরিষদ কৃষকের সঙ্গে থাকবে, কৃষকের বাসায় থাকবে আৰু কৃষকের সঙ্গে আলাপ করিয়া ওনার যিটো প্রবলেম, এই প্রবলেমটা আমি ডিপার্টমেন্টের সঙ্গে আলাপ করে সমাধান করতে লাগে। আর আমি পুনর্বার ধন্যবাদ জানাইছি যে ফরিদর জন্য যে আপনি আগে যাও, আমি আপনার সঙ্গে থাকবে। আর আমি সারা কৃষক পরিষদ, সারা অসম গণ পরিষদ, আমাদের সভাপতি অতুল বরা ডাঙৰীয়া, কার্যকরী সভাপতি কেশব মহন্ত ডাঙৰীয়া আপনার সঙ্গে থাকবে।
Bureau report, Voice three sixty five Bangla.